নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই এত সুন্দর একটা প্রিন্সেস কাট ব্লাউজ পুরোটা সেলাই করে দেখাবো। তো এর আগে কিন্তু আমি অলরেডি এই ব্লাউজটারই কিন্তু কাটিং ভিডিওটা দিয়েছি, যারা এখনও গিয়ে দেখেনি অবশ্যই গিয়ে একবার ভিডিওটা কিন্তু দেখে নিতে পারেন। সেখানে কিন্তু আপনাদেরকে খুব সুন্দরভাবে আমি বুঝিয়েছি। আর এটা সামনে দেখতে পাচ্ছেন সুইটহার্ট নেক হয়েছে এবং এটা প্রিন্সেস কাট সামনে, আর পিছনে কিন্তু আছে এটা এয়ার হোস্টেস ব্লাউজ। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন, এটা হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন পুরোটা পিঠ ভর্তি হয়েছে এবং ব্যাক হুক হয়েছে, আর এটা হচ্ছে এয়ার হোস্টেস ব্লাউজ বোটনেকের উপরে হয়েছে। তো বুঝতে পারছেন কত সুন্দর ব্লাউজটা আজকে হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন আমি প্রথমে নিয়ে নিয়েছি সামনের যে আমাদের পার্টটা হবে সেটা নেকটা লাইনটা। তো এটা হচ্ছে সামনে আমাদের গলাটা দেখতে পাচ্ছেন, এখানে আমি কিন্তু আগে থেকে সুইটার যে শেপটা ওটা কিন্তু কেটে নিয়েছি। তো কেটে নেবার পর এখানে আমি লাইনিং কাপড়টা দিয়ে সেলাই করব। এভাবে করলে কি আপনাদেরকে আলাদা করে কোনো পেপার পেস্টিং বসানোর দরকার হয় না, আর আলাদা করে কোনো গলা পট্টিরও কিন্তু বসানোর দরকার হয় না। তো কী করব, প্রথমে কিন্তু গলাটা কাটিং করে নেবো। আপনারা যে কোনো ধরনের গলা কিন্তু এখানে কাটিং করে নিতে পারেন। করে মেন কাপড়টা সোজা দিকে রাখবো, তার উপর লাইনিং কাপড়টা রাখবো, রেখে ধার দিয়ে একদম গলার যে শেপটা আপনারা দিয়েছেন তার ধার থেকে দুসুত করে গ্যাপিং দিয়ে আমাদের প্রথমে প্রথমে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এখানে সেলাইটা করে নিয়েছি এবং হালকা হালকা করে কেটে নিয়েছি, তাতে কী হবে লাইনিং কাপড়টা আমাদের উল্টাতে সুবিধা হবে। এবার আমাদের এখানে একটা চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা দেবো আমরা এখানে লাইনিং কাপড়ের ওপরে, কখনোই কিন্তু প্রথমে আপনারা মেন কাপড়ের ওপরে চাপ সেলাই কিন্তু দেবেন না। তো দেখুন এখানে কিন্তু আমি ধার বরাবর একদম ডিজাইনের বরাবর রেখে পুরো লাইনিং কাপড় ওপর থেকে সেলাইটা করে নিয়েছি শেষ পর্যন্ত। এবার জাস্ট কাপড়টা ধরবো, ধরলেই দেখবেন লাইনিং কাপড়টা পেছন দিকে চলে যাচ্ছে এবং ওপরে আমাদের মেন যে কাপড়টা ওটা কিন্তু রয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবার এর উপর থেকে আমাদের আরও একটা চাপ সেলাই চালিয়ে দিতে হবে। এভাবে করলে কি আপনাদেরকে কিন্তু আলাদা করে কোনো পেপার পেস্টিং কিন্তু বসানোর দরকার হয় না, খুব সুন্দরভাবে কিন্তু গলার যে ডিজাইনটা এটা কিন্তু হয়ে যায়। এবার দেখুন সাইডের যে পার্টটা আমরা এটা সেলাই করব, তার জন্য মেন কাপড় লাইনিং কাপড় এবার দেখুন সেলাইটা কিন্তু করে নেব, তার জন্য মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে নিয়েছি। এবার সোজার সঙ্গে সোজা দিকে রাখবো, নিচ থেকে আমরা ওপরের দিকে সেলাই করব। তো আমি এখানে এক সাইড দেখাচ্ছি, তারপরে আপনারা এই পদ্ধতিতে কিন্তু আরেক সাইডও কিন্তু করে নিতে পারবেন। তো কোনো কাপড় কিন্তু টানা হিঁচড়া করবেন না, হালতো হাতে কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। আর দেখুন এখানে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। তো আর নিচ থেকে কিন্তু সবসময় ওপরের দিকে সেলাই করবে, কখনো কিন্তু ওপরের দিক থেকে নিচের দিকে সেলাই করবেন না। আর বাম দিক কোনটা ডান দিক কোনটা ওটা কিন্তু দেখে নেবেন আপনারা। তো দেখুন সেলাইটা করে নিয়েছি, আপনাদেরকে খুলেও দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কী করছেনটা কি, চ্যানেলে তো নতুন নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে আরও অনেক সুন্দর সুন্দর। তো দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি পুরো সেলাইটা করে নিয়েছি। এবার ভাবে আর একটা দিকেও কিন্তু সেলাইটা এখানে করে নেব। তো দেখুন আমি আর একটা দিকেও কিন্তু সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা আমাদের সামনের পার্টটা পুরো রেডি হয়ে গেছে। তো এবার আমাদের কী করতে হবে, পেছনের পার্টটা রেডি করতে হবে। তার জন্য দেখুন পেছনের পার্টটা প্রথমে নিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু গলাটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, তো আপনারা কিন্তু যদি কাটিং ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই গিয়ে দেখে নিন, আমি কিন্তু কাটিং ভিডিওটা অলরেডি আপলোড করে দিয়েছি।
তো পিছন পাটটাও দেখুন সেলাই করে নেব, ঠিক যেমনভাবে সামনের দিকটা সেলাই করেছিলাম সেরকমভাবে। তো পিছন পাটটাও দেখুন গলাটা কাটিং করে নেওয়ার পর সোজার উপর রেখেছি, তার উপরে লাইনিং কাপড়টা রেখে দুসুত করে ক্যাপিং দিয়ে কিন্তু সেলাইটা করে নেব, ঠিক যেমনভাবে আমি সামনের দিকটা করেছিলাম। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আর আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও আসতে চলেছে, অবশ্যই তা দেখার জন্য কিন্তু আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নোটিফিকেশান কিন্তু অন করে রাখতে হবে, যাতে যখনই আমি ভিডিও আপলোড করবো আপনারা সঙ্গে সঙ্গে সেটা দেখতে পাবেন। এই দেখুন এখানে কিন্তু দেখতে সেলাই করে নিয়েছি, করে নেবার পর হালকা হালকা করে কেটে নেব, ঠিক যেমনভাবে সামনের দিকটা করেছিলাম করে এর উপর থেকে আমাদের একটা চাপ সেলাই করে নিতে হবে। তো এটা হচ্ছে লাইনিং কাপড়ের ওপর প্রথমে একটা চাপ সেলাই করে নিতে হবে ধার বরাবর, তারপরে কিন্তু আমাদের মেন কাপড়ের ওপরও কিন্তু চাপ সেলাইটা করে নিতে হবে। এই দেখুন চাপ সেলাইটাও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু করে নিয়েছি। তো নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। তো দেখুন এখানটা ঠিক এমনটা দেখাচ্ছে, এরকমভাবেই কিন্তু আর একটা যে দিক আছে এটাও কিন্তু আমি করে নেবো। এই দেখুন চাপ সেলাইটাও এখানে করে নিয়েছি। তো অপর পাশটাও কিন্তু আমি সেমভাবে কিন্তু একই পদ্ধতিতে করে নেবো। দেখতে পাচ্ছেন ঠিক এমনটা দেখাচ্ছে। এবার একটার উপর একটা এরকমভাবে তুলে আমাদের কিন্তু পিঠটা আমাদের রেডি হয়ে যাবে। তো এখানে দেখুন হুক আর হুকের যে ঘরটা এটাও কিন্তু আমি কমপ্লিট করে নেব। তো দেখতে পাচ্ছেন এটাও করে নিয়েছি। তো এটার কিন্তু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই গিয়ে একবার দেখে নিতে পারেন। তো এবার কী করতে হবে, এবার যেমনভাবে পুট জয়েন করে সেরকমভাবে পুট জয়েন করে নেবো সামনের এবং পিছনের। তো দেখুন এখানে কিন্তু পুটটাও জয়েন করে নিয়েছি। তো সঠিকভাবে কীভাবে পুট জয়েন করতে হয় এটা কিন্তু চ্যানেলে আমার আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো এবার দেখুন এখানে কিন্তু হাতাটা আমি জয়েন করে দেখাবো। তার জন্য হাতাটা নেব, মিডিল থেকে মিডিলে রাখবো, এক মিডিল থেকে দেখুন সোজার সঙ্গে সোজা দিকে রেখেছি, রেখে মিডিল থেকে এক পাশ সেলাই করবো, তারপর আবার মিডিল থেকে অপর পাশে কিন্তু সেলাই করতে হবে। আর সমস্ত সেলাই কিন্তু দুটো করে আপনারা অবশ্যই দিয়ে দেবেন। তো দেখুন এখানে হাতাটাও জয়েন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন তো দুপাশের কিন্তু সেমভাবে আপনাদেরকে হাতাটা জয়েন করে নিতে হবে। আর হাতা কিন্তু সবসময় মিডিল থেকে এক সাইড করবেন, তারপরে আর এক সাইডে করবেন। এবার দেখুন কী করতে যে আমাদের হুক আর হুকের যে পট্টি ওটা একটার উপর একটা রাখবো, রেখে এখানে প্রথমে পিন করে নিতে হবে। পিন করে এই দুটো পার্টকে ধরবো, ধরে এর আমাদের ভাঁজ করতে হবে, আমাদের মিডিল পয়েন্ট বের করাতে হবে তার জন্য। তো দেখুন দুটো পার্টকে আমি ধরবো, ধরে ভাঁজ করে দেবো। ভাঁজ করলে কী হবে, এর মিডিল পোর্শনটা আমাদের বেরিয়ে যাবে। তো সেখানে প্রথমে একটা দাগ দিয়ে দেবো, এটা হচ্ছে চিহ্ন করে রাখতে হবে। তো এবার দেখুন এই দাগের সঙ্গে আমাদের সামনের পার্টের মানে সামনের যে ফ্রন্ট দিকটা ছিল সেটার যে মিডিল পোর্শন এই দাগের সঙ্গে রাখবো, রেখে এখানেও কিন্তু আমাদের প্রথমে একটা পিন করে নিতে হবে। এই দেখুন মিডিলের সঙ্গে মিডিল রেখেছি, রেখে এখানে প্রথমে পিন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই দেখুন পিনটা করে নিলাম। এবারে হাতার যে দিকটা আছে এটা হচ্ছে উল্টো দিক, তো হাতার দিক থেকে আমাদের দু হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে নিচ বরাবর একদম সেলাই করে নেব। তো দেখুন এখানে কিন্তু সেলাইটা আমি করে নিয়েছি। তো অপর পাশে সেমভাবে করে নেব। এবার হচ্ছে নিচে কোমর পট্টিটাও কিন্তু বসিয়ে নেব। আর ওপরে কিন্তু পিঠে আমাদের সামনে কোথাও কিন্তু পট্টি বসানোর দরকার নেই, কেননা আমরা লাইনিং কাপড় দিয়ে বসিয়ে নিয়েছি। তো এখানে দেখুন আমি কোমর পট্টিটাও বসিয়ে নিয়েছি এবং এখানে হেম সেলাইও করে নিয়েছি। তারপরে আবার যেরকম পিন করেছিলাম সেরকম কিন্তু পিনটাও এখানে করে নিয়েছি, পিনটা খুলে নেওয়ার পর।
এবার আমাদের মেন ফিটিংস করতে হবে, তার জন্য দেখুন হাতার দিকটা নিয়েছি, নিয়ে এই মিডিল থেকে মানে আপনার ধার থেকে হাতা যা আছে তাকে হাফ করব। হাফ করলে হবে এখানে আমার সাড়ে পাঁচ হচ্ছে, কারণ এগারো হাতা ছিল তার জন্য মুহুরি ছিল। তো দেখুন মুহুরির হাফ করে নিয়েছি। এরপর আপনাদেরও যা থাকবে সেই কিন্তু মুহুরির কিন্তু হাফটা আপনারা করে নেবেন। এবার দেখুন এটা হচ্ছে আমাদের ব্লাউজের মিডিল পয়েন্ট। তো মিডিল পয়েন্ট থেকে ফিতেটা রাখবো, এক সাইডে আপনাদেরকে এখানে ফিটিংস দেখাচ্ছি, আপনারা সেইভাবে কিন্তু অপর সাইডে ফিটিংস কিন্তু করে নেবেন। তো এক সাইড থেকে ফিতেটা রাখবো, ছাতি যা আছে তাকে কিন্তু চার দিয়ে ভাগ করে মাপটা নিয়ে নেব। আর কোমরেও কিন্তু সেম, ফিতেটা মিডিল থেকে রাখবো, রেখে কোমর যা আছে তাকে কিন্তু চার দিয়ে ভাগ করে নেব। এক বুঝতে পেরেছেন তো? দেখুন এখানে ফিতে দেখে রাখবো, রেখে এক মানে এক সাইড থেকে চার কোমর যা আছে তাকে কিন্তু চার দিয়ে ভাগ করে নেবো এবং ছাতি যা তাকে চার দিয়ে ভাগ করে নেবো। এবার তিন দাগে এখানে মিলিয়ে দেবো, মিলিয়ে এই দাগের উপর থেকে কিন্তু সেলাইটা এখানে করে নেব। তো আমি এখানে এক পাশে ফিটিংস দেখাচ্ছি, আপনারা মানে একইভাবে কিন্তু অপর পাশেরও কিন্তু দাগ দিয়ে ফিটিংস করে নেবেন। তো দেখুন ব্লাউজটা এখানে পুরো তৈরি হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে ব্লাউজটা হয়েছে, এর ফিনিশিং কিন্তু খুবই ভালো হয় আর ফিটিংস কিন্তু একদম পারফেক্ট হবেই হবে যদি আপনারা ঠিকঠাক করে মাপ নিয়ে থাকেন তাহলে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, আজকের জন্য টাটা।